এই এলাকা দিয়ে কালকে আওয়ামী লীগের যুবলীগের লোকজনরা ককটেল বিস্ফোরণ করেছে। আমি প্রত্যেকটা গলিতেই লোক লাগিয়ে দিয়েছি। এরকম কোনো ঘটনা হলেই সাথে সাথে ধরা খেয়ে যাবে। আমরা রাস্তা দিয়ে হাঁটবো, শুধু চোখ কান খোলা রাখবো। কেউকে যদি এরকম বিশৃঙ্খলা বা মিছিল বা ককটেল মারতে দেখা যায়, সাথে সাথে আমরা তাকে দৌড়ায় ধরে প্রশাসনের হাতে তুলে দেব। আমরা কিন্তু কারো গায়ে হাত দিব না, এই কথাটা মাথায় রাখবেন। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের নেতৃত্ব দেয়, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। জাতীয়তাবাদী দলের সুনাম ক্ষুণ্ণ হয় এরকম কোন কাজে যুবদল লিপ্ত হবে না ইনশাআল্লাহ। কোন প্রকার রাস্তার এক পাশ দিয়ে হাঁটবেন, গাড়ি ঘোড়া চলাচল করবে, ঠিক আছে? চলেন।
সবাই একসাথে থাকবো। সবাই একসাথে।
ভাই, দাঁড়ান।
সবাই একসাথে।